হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভীষণ ভালো আছেন। চলেন আজকে ঘুরে দেখা যাক দৃষ্টিনন্দন ক্যাফে এন্ড রেস্টুরেন্ট। এটার লোকেশন মোল্লাতেঘরিয়া বাজারের ঠিক পাশেই। এখানকার পরিবেশ সম্পর্কে আমি আগে শুনেছি অ্যান্ড এখানকার খাবার সম্বন্ধে, তাই দেরি না করে চলে এসেছি দৃষ্টিনন্দন ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে। এর আগে ক্যাফেতে প্রবেশ করা হয়নি, তারপরেও সাইড দিয়ে গিয়েছি, তখন এতটা ভালো লাগে না, বাট আজকের পরিবেশটা আমার কাছে কিন্তু অনেক ভালো লাগতেছে। এখানে সুন্দর কিছু বসার প্লেস করে রেখেছে, মেবি কাপলদের জন্য স্পেশালি। একা গিয়েছিলাম তাই দোলনাতে আর চড়া হলো না, তাই দোলনাকে একটা দোল দিয়ে। এবং এখানকার সব কিছুই আমার কাছে কিন্তু ভালো লেগেছে। কুষ্টিয়ার মধ্যে কে কে দৃষ্টিনন্দন ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে গিয়েছেন তারা কিন্তু কমেন্টস করতে ভুলবেন না এখানকার পরিবেশ অ্যান্ড খাবার সম্বন্ধে। একদমই ন্যাচারাল। আমাদের কুষ্টিয়াতে এখন বিভিন্ন জায়গায় খুবই ন্যাচারালভাবে ক্যাফে তৈরি করতেছে, খুবই ভালো লাগে আমার। এখানে ফ্রেশ হওয়ার জন্য সুন্দর একটা ব্যবস্থা করে রেখেছে, একটা সুন্দর মিরর ছিল, আর মিরর যেখানে থাকবে সেখানে তো আমি একটা সেলফি বা ছবি তো নিতেই পারি। অ্যান্ড দেখতে দেখতে আমি খাবারের অর্ডারটা দিয়ে দিই। এখানে আমি এসেছিলাম স্পেশালি কাঁকড়া খাওয়ার জন্য। ব্লু সুইমিং কাঁকড়া ফ্রাই নামের একটা খাবার আইটেম ছিল, ওটাই নিয়েছিলাম। দুই কাঁকড়ারই দুইটা আইটেম ছিল, আমি একটা নিই। দেন একা ছিলাম, খাওয়া যেটুকু আমি বাইরে খাওয়া দাওয়া একটু বেশি করি, তাই যেটা ভালো লাগে সেটাই খাওয়ার জন্য চলে যাই নতুন নতুন প্লেসে। চলেন এতক্ষণ আমাদের আউটডোরের পরিবেশ দেখালাম, এখন ইনডোরের পরিবেশটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। ইনডোরের পরিবেশটা কিন্তু আমার কাছে ভালো লেগেছে, ফ্যামিলি নিয়ে যে বসার মতো একটা সুন্দর প্লেস, সবাই মিলে বসার জন্য খুবই সুন্দর। বাইরে দিনের আলো, বাট আমি ভাইয়ারে বলে এখানে কিন্তু লাইটের সব ব্যবস্থা সেট করে দিছি, খুবই সুন্দর লাগতেছে। যদি আমি সন্ধ্যার সাইডে যাইতাম বা রাত্রে যাইতে পারতাম তাহলে সুন্দর পরিবেশ একটি দেখতে পারতাম, খুবই সুন্দর করে উপভোগ করতে পারতাম টাইমটা। বাট একা গিয়ে তোর কোথাও টাইম উপভোগ করা তেমন যায় না। তারপরেও দেখতে দেখতে পুরো ক্যাফেটি আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। কেমন হয়েছে আমার ভিডিওটি অবশ্যই কমেন্টস করবেন। আর যারা কাঁকড়া একবারও খাওয়া হয়নি তারা অবশ্যই একবার দৃষ্টিনন্দন ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে গিয়ে কাঁকড়া ফ্রাই খেতে পারেন। সাথে যদি দুই পিস লুচি থাকে তাহলে কিন্তু খাওয়ার স্বাদটা আরও বেড়ে যায়। আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ।